ডাল ফসল বাংলাদেশে উদ্ভিদ জাতীয় আমিষের একটি অন্যতম প্রধান উৎস। প্রজাতি ভেদে ডাল ফসলে আমিষের পরিমাণ বিশ থেকে তিরিশ পার্সেন্ট। দর্শক, বাংলাদেশে ডাল ফসলের মধ্যে চাষযোগ্য এলাকা এবং মোট উৎপাদনের দিক থেকে খেসারি স্থান প্রথম। চাষযোগ্য মোট জমির প্রায় দুই দশমিক নয় পাঁচ লক্ষ হেক্টর এবং উৎপাদন প্রায় তিন দশমিক এক শূন্য লক্ষ মেট্রিক টন। দর্শক, এই খেসারি ডালের খড় এবং ভুসি গবাদি পশুর খাবার হিসাবে অত্যন্ত উৎকৃষ্ট। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের ডাল গবেষণা কেন্দ্র কর্তৃক এ পর্যন্ত চারটি খেসারি ডালের জাত আবিষ্কার হয়েছে। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই বাড়ি খেসারি এক সম্পর্কে। এই জাত সমগ্র বাংলাদেশে চাষ করা যায়। বাড়ি খেসারি এক জাতটি স্থানীয় খেসারি জাতের তুলনায় চল্লিশ পার্সেন্ট ফলন বেশি দেয়। এই বাড়ি খেসারি একের জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন। এই ডাউনি মিলডিউ রোগ প্রতিরোধী জাত হচ্ছে এই বাড়ি খেসারি এক। দর্শক, এই বাড়ি খেসারি একের বিঘাপ্রতি ফলন সাড়ে পাঁচ মণ। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বাড়ি খেসারি দুইয়ের তথ্য। বাড়ি খেসারি দুইয়ের পাতা স্থানীয় খেসারি জাতের তুলনায় বেশি চওড়া। এই বাড়ি খেসারি দুইয়ের ফুলের রং নীল, গাছের উচ্চতা পঞ্চান্ন থেকে ষাট সেন্টিমিটার। এই বাড়ি খেসারি দুইয়ের বীজ একটু বড় এবং এই বাড়ি খেসারি দুইয়ের বীজের রং হালকা ধূসর এবং এই বাড়ি খেসারি দুইয়ে আমিষের পরিমাণ চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট। বীজ বপন থেকে ফসল পাকা পর্যন্ত একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন সময় লাগে। দর্শক, এই বাড়ি খেসারি দুইয়ে ওডেপের পরিমাণ শূন্য দশমিক শূন্য ছয় পার্সেন্ট এবং এই বাড়ি খেসারি দুইয়ের আপনি বিঘাপ্রতি ফলন পাবেন সাড়ে ছয় মণ। চলুন দর্শক, আমরা এখন জেনে নিই বাড়ি খেসারি তিনের বৈশিষ্ট্য। দর্শক, এই জাতটি বাংলাদেশের প্রধান খেসারি আবাদের এলাকাসমূহে একক ফসল, সাথী ফসল এবং আন্তঃফসল বা রিলে চাষ হিসাবেও চাষাবাদ করা যায়। এই বাড়ি খেসারি তিন দোআঁশ এবং পলি দোআঁশ মাটিতে চাষের জন্য অত্যন্ত উপযোগী। দর্শক, এই বাড়ি খেসারি তিনের ফুল বড় এবং এর গাছের উচ্চতা বাষট্টি থেকে পঁয়ষট্টি সেন্টিমিটার। প্রতি গাছে খেসারির পট বা ফলের সংখ্যা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশটি। এই বাড়ি খেসারি তিনের জীবনকাল একশো বিশ থেকে একশো তিরিশ দিন এবং এতে ওডাপের পরিমাণ শূন্য দশমিক শূন্য চার পার্সেন্ট এবং এই বাড়ি খেসারি তিনের বিঘাপ্রতি ফলন আড়াই ছয় মনেরও বেশি। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বাড়ি খেসারি চারের বৈশিষ্ট্য। বাড়ি খেসারি চারের উচ্চতা পঁয়ষট্টি থেকে সত্তর সেন্টিমিটার, পাতা হালকা সবুজ এবং পত্রাংশগুলো বেশ ছোট হয়, পত্রফলক বড়, ফুল সাদা, বীজের রং সাদা। প্রতি গাছে পটের সংখ্যা সতেরো থেকে তেইশটি, পটগুলো একটু লম্বাকৃতির এবং এই বাড়ি খেসারি চারের জীবনকাল একশো চোদ্দ থেকে একশো সতেরো দিন। বিঘাপ্রতি ফলন দুই দশমিক তিন চার থেকে তিন দশমিক ছয় আট মণ। এখন জেনে নেই বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা কর্তৃক উদ্ভাবিত বিনা খেসারি এক সম্পর্কিত বিস্তারিত তথ্য। এই বিনা খেসারি একের বীজের ত্বকের উপরে অনেক কালো কালো দাগ আছে, যার বিঘাপ্রতি ফলন ছয় দশমিক তিন পাঁচ মণ থেকে আট মণ। শেষ করছি আজকের পর্ব। ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করলে সারা দেশের কৃষকরা উপকৃত হবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন।
আল্লাহ হাফেজ।